সাবস্ক্রাইবার এবং বন্ধু দোস্ত সাথীরা, প্রত্যেককেই সালাম ও মোবারকবাদ জানাচ্ছি। পিয়ারডাঙ্গা আমি মোহাম্মদ আরিফ বিল্লাহ আমার তরফ থেকে তথা মুজাদ্দিদ জামান সিলসিলার গোলাম ও সৈনিক হিসাবে এখন আমি আছি পিয়ারডাঙ্গা দরবার শরীফ সৈয়দ শাহ ইসাক বালকি হুজুর রহমাতুল্লাহ আলাইহির বংশধর হুজুরের মাজারের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছি এবং এখানে এসে মাজার জিয়ারাত করতে এসেছি। কালকে পিয়ারডাঙ্গা দরবার শরীফে এসেছিলাম। এইটা দেখতে পাচ্ছেন আব্দুল মান্নান সাহেব হুজুরের মাজার, এই যে সবুজটা, সবুজ যে বেলগাছের কাছে, এই যে সৈয়দ আব্দুল মান্নান সাহেব হুজুরের মাজার, আপনারা দেখুন লেখা আছে সৈয়দ আব্দুল মান্নান সাহেব হুজুরের মাজার। আপনাদেরকে ক্যামেরাটা ঘোরায়, ঘোরালে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে সৈয়দ আব্দুল মান্নান সাহেব হুজুরের মাজার, দেখতে পাচ্ছেন হাজার সৈয়দ আব্দুল মান্নান সাহেব রহমাতুল্লাহ আলাইহির মাজার। ইনি শাহ ইসাক বালকি হুজুরের বারোতম বংশধর, আল্লাহর অলির মাজার মুকাদ্দাস। এই পিয়ারডাঙ্গা দরবার শরীফ বেহেশতের বাগান যেন, এখানে সমস্ত আল্লাহর অলিরা শুয়ে রয়েছে, আল্লাহর অলিদের মাজারে আকদাস। এইটা হচ্ছে সৈয়দ আলী আসগার হুজুরের চাচাযান পীর শাহ সফি আব্দুর রহমান কাজী, ডিস্ট্রিক্ট কাজী যেনাকে বলা হয়, তিনার মাজার শরীফ। এবং এইটা যেটা দেখতে পাচ্ছেন পিয়ারডাঙ্গা খানকা শরীফ, সৈয়দ শাহ ইসাক বালকি হুজুরের মাজার। এবং এখান থেকে আমরা যাচ্ছি, এই যে যে সমস্ত মাজারগুলো দেখতে পাচ্ছেন এইগুলো, সেই সামনে সৈয়দ ইসাক বালকি রহমাতুল্লাহ আলাইহি, যিনার মাজার শরীফ আজ প্রায় চারশো বছর ধরে, তিনার কবর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা খুশবু জাহির করে দেয়, আমি এখনই জিয়ারত করলাম যেন মেশকে আম্বারের মতো খুশবু। হ্যাঁ, এখানে সব জান্নাতের বাগানের মানে এই কবরস্থানটা মনে হয় আমার কাছে, মানে প্রত্যেকটা আল্লাহর ওলিদের এখানে কবর রয়েছে, মাজার রয়েছে। প্রত্যেকে এখানে আসবেন, যখনই আসবেন ওই সৈয়দ সৈয়দ শাহ ইসাক বালকি হুজুরের যে মাজার জিয়ারত করবেন এবং সমস্ত আল্লাহর ওলিদের মাজারগুলো আপনারা জিয়ারাত করে যাবেন। হ্যাঁ, পিয়ারডাঙ্গা দরবার শরীফে যখন আসবেন এবং প্রত্যেককে আমার সালাম নেবেন। এবং আমি দোয়া করি আপনাদেরকে পিয়ারডাঙ্গা দরবার শরীফে আসার মতো আল্লাহ তৌফিক দেন। পিয়ারডাঙ্গা দরবার শরীফে আপনারা যারা আসবেন প্রত্যেককে সালাম ও মোবারকবাদ জানাচ্ছি। পিয়ারডাঙ্গা দরবার শরীফে আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির যিনি একেবারে কন্যা মোসাম্মদ সিদ্দিকা বিবি, ঠিক আছে, তিনার সে মাজার জিয়ারত করলাম, সৈয়দ আহমদুল্লাহ হুজুরের মাজার জিয়ারত করলাম, সৈয়দ আপনার এই যে দেখতে পাচ্ছেন, এই মাজারটা হচ্ছে সৈয়দ শাহ ইসাক বালকি হুজুরের, সৈয়দ শাহ ইসাক বালকি হুজুরের বংশধর, বারোতম বংশধর। এবং এই যে পিছনে মাজারটা দিয়ে সৈয়দ আপনাদেরকে দেখাচ্ছি ক্যামেরা, আব্দুল মান্নান সাহেব হুজুরের মাজার এটা, যিনি হচ্ছে আব্দুল মান্নান সাহেব হুজুর হচ্ছে আর সৈয়দ আহমদুল্লাহ হুজুরের বংশ মানে জামাতা, ঠিক আছে, সৈয়দ খালিদ হোসেন হুজুরের ওনার ভাইরা ভাই, এবং ইনি আমার মুজাদ্দিদ জামানের অন্যতম খলিফা। তো আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি, পিয়ারডাঙ্গা দরবার শরীফ আপনারা সবাই আসবেন, আমার জন্য দোয়া করবেন যে মুজাদ্দিদ জামান সিলসিলার খেদমত করতে পারি। এবং এখানে মুজাদ্দিদ জামানের সেই খলিফা আব্দুল মাবুদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি বলেছেন আমার মুখটাকে ফুরফুরা দরবার শরীফের দিকে আপনারা ঘুরিয়ে দেন, আমার পীরের দিকে, কারণ যার ওসিলায় আমি নবী চিনেছি, আল্লাহ আল্লাহ রসুল চিনেছি, সেই সৈয়দ আব্দুল মাহবুদ ফারুকি রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ আহমদুল্লাহ হুজুর এবং দাদা হুজুর কেবলার কন্যা সিদ্দিকা বিবি, তিনার তিনার মাজার রয়েছে এবং তিনার সাহেবজাদাদের মাজার জিয়ারত করলাম। এবং এখানে এসে দেখলাম আবু মুসা সাহেব হুজুর খুবই অসুস্থ, সৈয়দ আহমদুল্লাহ হুজুরের বড় সাহেবজাদা। আপনারা প্রত্যেকে আসবেন হুজুরের সাক্ষাতে এবং দেখে যাবেন। আমি এসেছিলাম এবং এই দরবারে যখনই আপনারা আসবেন আল্লাহর ওলিদের মাজারগুলো জিয়ারত করবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলকে সালাম ও মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ আমাকে কেন যেন এখানে আসার আবার তৌফিক দেন এবং আপনাদের সকলকে আল্লাহ পাক যেন আসার তৌফিক দেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার জন্য আপনারা সকলে দোয়া করবেন। সহি সালামত আল্লাহ যেন দিয়ে এসছেন এবং সহি সালামতে আল্লাহ রব্বুল আলামিন যেন আমাকে এখান থেকে যাওয়ার তৌফিক দেন।